পানি না থাকলে রান্নাবান্না যেমন করা যায় না, আগুন না থাকলেও কিন্তু রান্নাবান্না করা যায় না। যাই হোক, প্রত্যেকটা জিনিসই না থাকলে রান্নাবান্না করা যায় না, প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো পটলগুলো আমি বের করে নিয়েছি। তো রুই মাছ দিয়ে আজকে পটল দিয়ে রান্না করব। আর এখানে কিন্তু ডিমটা আমি হচ্ছে যে আগের থেকে চুলাইটা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যে সকালবেলা সকাল সকাল উঠেছি। আর দুই দিন ধরে যেহেতু পানি নাই, পানির অনেকটা সমস্যার ভিতরে আমরা আছি, কি কিছু বলার নাই। তো সারাদিন কালকে আমি গোসলও করতে পারিনি, কারণ হচ্ছে যে এখানে পানির অনেকটা সমস্যা হয়ে গেছে। যখন আমরা পানিটা খরচ করি তখন কিন্তু আমরা হচ্ছে যে মনে হয় যে একটু পানিটা একটু কম খরচ করলে ভালো হয়, কিন্তু ওই যে প্রয়োজন হলে একটু একটু বেশি তো করতেই হবে, কিছু করার নেই। আর এখানে কিন্তু আমি মাছ ভাজি করে নিচ্ছি। আর এই যে কিন্তু হচ্ছে যে আমি মশলাপাতি হচ্ছে যে বেটে নিয়েছি ব্লেন্ডারে। তো ওই ব্লেন্ডারে হচ্ছে যে আমি যেটা সব সময় করে থাকি, তো আমি সবসময় কাঁচামরিচ দিয়ে হচ্ছে যে ঝোলের তরকারি করে থাকি, তো আমার কাছে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখানে আলু আর পটল আমি ভালো করে কষিয়ে নেব, যেহেতু আমি অনেকদিন বাসায় ছিলাম না। তো শায়লার বাবা সব সময় বলে যে আমার হাতের রান্নাটা অনেকদিন মিস করেছে, তো সে আমাকে বলে গিয়েছিল পটল দিয়ে আর হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করতে। আর আমার মাছ কেন জানি না এখন একটু ভালো লাগে না, আগে খুব ভালো লাগতো। তো যাই হোক, অ্যাসিডিটির প্রবলেমের কারণে কিন্তু মাছের গন্ধটা খুব বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, মাঝে মধ্যে একটু খাতে আমার বেশ ভালোই লাগে, আর মাঝে মধ্যে তো একদম ইচ্ছে করে না। আর এখানে কিন্তু ডিমটা আমি হলুদে মাখাইনি, কারণ ডিমটা আমি এমনিতেই ফ্রাই করে নিয়েছি। তো যেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, আর দুই তিন দিন ধরেই মনে করেন যে পানি নাই, অল্প অল্প পানি দিয়েই সব কাজগুলো সেরে নিয়েছি। তো আজকে সকালে উঠে দেখছি যে তো অনেক থালা বাসন মানে খুব বেশি হয় নাই, তো যে কয়টাই আছে তো কেনা পানি দিয়েই ধুয়ে ফেললাম, কিছু করার নেই। তো এখানে পানিটা আমরা ফিল্টারের পানিটা কিনে খাই, আর এই যে এখানকার পানি সবই হচ্ছে লাল, কিন্তু লাল হলেও তো কিছু করার নেই, রান্নার পানিটাও কিন্তু হচ্ছে যে কিনেই রান্না করা হয়। তো যাই হোক, এখানে তো আবার বৃষ্টি হচ্ছিল, হতে হতে তো এখন আর হচ্ছে না, যদি হতো তাহলে আর এতটা সমস্যা হতো না, কিছু ধরে রাখতাম। আর এখানে অত বেশি পাত্র নেই, যেহেতু ভাড়া বাড়ি থাকি, অত ঢম মানে কিনা হয়নি। তো যাই হোক, এখানে কিন্তু হচ্ছে যে আমি ডিমটা একটু ভুনা করে নেব। তো ডিমটা ভুনা করার জন্য আমি কিন্তু অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, একটু গ্রেভি গ্রেভি হবে এই আর কি। তো যাই হোক, এখানে কিন্তু মরিচের গুঁড়াটা কিন্তু হচ্ছে যে অনেকদিন হয়েছিল, একটু দলা পেকে গিয়েছিলো। তো এখানে কিন্তু মরিচের গুঁড়াটা একদমই নষ্ট হয়নি, যেহেতু আমি মিলের থেকে ফিশে তারপরে হচ্ছে যে মরিচের গুঁড়াটা আমরা ব্যবহার করে থাকি, বিশেষ করে আমি। আর রাঁধুনিটা আগে করতাম, এখন আর ভালো লাগে না, আমার মনে হয় ঝালের পরিমাণটা একটু কম হয়ে যায়। তো সে কারণেই কিন্তু হচ্ছে যে লাল মরিচগুলো আছে খুবই ঝাল, সেগুলাই ব্যবহার করা হয়। তো যাই হোক, আজকে কিন্তু ডিম ভুনাটা অনেক ভালো লেগেছিলো। আর এই যে পটলের তরকারিটা, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, যেমন কালারটাও ভালো হয়েছিল, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। তো যাই হোক, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।